পাঁচ বছরে দেশে ৯৯০টি উদ্দেশ্যমূলক অগ্নিকাণ্ড। এসব আগুন কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, আশঙ্কা বিশেষজ্ঞদের। সরকারি সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ। শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুনের ঘটনায় রপ্তানিকারকদের ৬ দাবি। ইয়েমেনে জাতিসংঘ কার্যালয়ে হুথিদের অভিযান, আটক অন্তত ২০ কর্মী। এবং নারী বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বাঁচা মরার লড়াই আজ। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ৩টা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। দেশে উদ্দেশ্য প্রণোদিত অগ্নিকাণ্ডের সংখ্যা ভয়াবহভাবে বাড়ছে। গেল ৫ বছরে এমন ৯৯০টি ঘটনায় প্রাণ হারিয়েছেন ৭ শতাধিক মানুষ, আর ক্ষতি হয়েছে কোটি কোটি টাকার সম্পদ। বিশেষজ্ঞদের আশঙ্কা, এসব আগুন কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, যা দেশের অর্থনীতি ও স্থিতিশীলতাকে মারাত্মক ঝুঁকিতে ফেলছে। বিস্তারিত জাগো রিপোর্টে।
দেশে উদ্দেশ্য প্রণোদিতভাবে অগ্নিকাণ্ডের প্রবণতা উদ্বেগ বাড়িয়েছে। গেল ৫ বছরে আইনশৃঙ্খলা ও আগুন নিয়ন্ত্রণ সংস্থার তথ্য বিশ্লেষণে দেখা যায়, ২০২০ থেকে ২৪ সালে মোট ১,২১,০০০-এর বেশি অগ্নিকাণ্ডের মধ্যে প্রায় ৯৯০টি ঘটনা উদ্দেশ্যমূলক বা নাশকতা সংশ্লিষ্ট। এসব ঘটনায় প্রাণ হারিয়েছে প্রায় ৭ শতাধিক মানুষ, আর আর্থিক ক্ষতি কোটি কোটি টাকা। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জানায়, ২০২৪ সালে ২৫০, ২০২৩ সালে ২৩৬, ২০২২ সালে ১৫৭, ২০২১ সালে ১৬৭ ও ২০২০ সালে ১৮০টি উদ্দেশ্যমূলক অগ্নিকাণ্ড ঘটেছে। বছরের হিসেবে আর্থিক ক্ষতিও লক্ষণীয়। ২০২৪ সালে ক্ষতি ৩ কোটি ২০ লাখ টাকার উপরে, ২০২৩ সালে প্রায় ৯ কোটি ৮২ লাখ আর ২০২০ সালে এক বছরে ২১ কোটি টাকারও বেশি ক্ষতি হয়। ৫ বছরে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৭২০-এ। বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক দ্বন্দ্ব, জমি ব্যবসায় বিরোধ, পারিবারিক কলহ এবং রাজনৈতিক প্রতিহিংসা অনেক ঘটনায় অগ্নিসংযোগের পেছনে কাজ করছে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের অধ্যাপক ওমর ফারুক মনে করেন, এগুলো কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, যা দেশের অর্থনীতি ও জনমনে ভয় সৃষ্টি করে। তিনি বলেন, সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচার ছাড়া পুনরাবৃত্তি রোধ করা কঠিন।
সম্প্রতি রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো ভিলেজের ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ ১০০ কোটি টাকারও বেশি হতে পারে বলে ব্যবসায়িক সংগঠনগুলি জানায়। বিমান ও বন্দর সংশ্লিষ্ট একটি অনুসন্ধান কমিটি গঠিত হয়েছে। তারা ঘটনার পূর্ব প্রসঙ্গ, গোয়েন্দা তথ্য ও সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য যাচাই করবে বলে ঘোষণা করেছে। তবে ফায়ার সার্ভিসের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তারা প্রশ্ন তোলেন, একটি কেপিআইভুক্ত এলাকায় কেন দ্রুত আগুন নিয়ন্ত্রণ করা যায়নি? এমন ক্ষেত্রে তৎপরতা ও মনিটরিং থাকা বাধ্যতামূলক। ফায়ার সার্ভিসের কর্মকর্তা অস্বীকার করেননি যে দুর্ঘটনার সংখ্যা বেশি, তবে তারা উল্লেখ করেন শত্রুতামূলক আগুনের প্রবণতাও বাড়ছে এবং অনেক ঘটনায় পূর্ব পরিকল্পনা ধরা পড়ে। তদন্ত, বিচার ও শাস্তি ত্বরান্বিত না হলে অপরাধীরা এসব কাজে অনুপ্রাণিত হবে। আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাকে বিশেষ সতর্কতা, কার্যকর নজরদারি ও পরিচ্ছন্ন তদন্ত নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। News desk, Jago news.
দর্শক, এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের সিনিয়র রিপোর্টার তৌহিদুজ্জামান তন্ময়। চলে যাচ্ছি তার কাছে। তন্ময়, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
রিপোর্টে যেমনটি দেখছিলাম, এই যে রিপোর্টে বলা হচ্ছিল যে গেল ৫ বছরে ৯৯০টি ঘটনায় প্রাণ হারিয়েছেন প্রায় ৭ শতাধিক মানুষ। তো এই সব ঘটনা কি সত্যি দুর্ঘটনা নাকি নাশকতার কোনো অংশ? আন্তঃবিভাগীয় তদন্তে কোন কোন পয়েন্ট আসলে খতিয়ে দেখা হচ্ছে, আপনি কি বলবেন?
জি, আপনি জানেন যে গত কয়েকদিনে, অর্থাৎ আমি যদি বলতে চাই গত দেড় সপ্তাহে তিনটি বড় ধরনের আগুন কিন্তু বাংলাদেশে ঘটে গেছে।
হুম হুম হুম
এর মধ্যে প্রথমটা মিরপুরের শিয়ালবাড়িতে আগুন, এবং সেখানে গার্মেন্টস এবং কেমিক্যাল গোডাউনে আগুনে প্রায় 3 দিন জ্বলেছিল এবং সেখানে কিন্তু 16 জন প্রাণ হারিয়েছেন।
মিরপুরে। হুম হুম
এর কয়দিন পরে আমরা দেখলাম চট্টগ্রামের ইপিজেডে একটি কারখানাতে আগুন, এবং সেটি পুরা বিল্ডিং আমার জ্বলে গিয়েছিল, অর্থাৎ বহুতল ভবনের 7তলা, 8তলা এবং 9তলায় আগুন আমরা দেখতে পেয়েছি। এর মাত্র 2 দিন পরেই বাংলাদেশের সবথেকে বড় বিমানবন্দর এবং যেটি আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগে, এবং সেই আগুনে কিন্তু হতাহতের কোনো সংখ্যা নেই, তবে পুড়ে গেছে কিন্তু কয়েক হাজার কোটি টাকার মালামাল।
হুম হুম
তো সম্প্রতি এই তিনটি আগুনকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে যে এই আগুনগুলো, পরপর তিনটি আগুন নাশকতা কিনা নাকি শুধুই দুর্ঘটনা। কারণ আমরা এর আগের যে আগুনগুলোতে, এর আগেও কিন্তু অনেক বড় বড় আগুন লেগেছিল বাংলাদেশের মধ্যে। পুরান ঢাকায় আপনার মনে আছে চুরিহাট্টাতে আগুন, সেখানে কয়েকশো মানুষ নিহত হয়েছিল। তো এই বড় বড় অগ্নিকাণ্ডের পরে তদন্ত কমিটি হয় বা আগুন কিভাবে লেগেছিল সেটির উদ্ঘাটনে তদন্ত করা হয়, কিন্তু কোনোটি আসলে আলোর মুখ দেখে না। অর্থাৎ এই অগ্নিকাণ্ডগুলোতে নাশকতা এবং দুর্ঘটনা এই দুটি কে টার্গেট করে মূলত তদন্ত হয় এবং এই সম্প্রতি যে তিনটি বড় বড় দুর্ঘটনা ঘটে গেল, এই তিনটিতেও কিন্তু ইতোমধ্যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা তদন্ত করছেন, কিন্তু এখন পর্যন্ত নাশকতা নাকি দুর্ঘটনা সেটি আলামত জানা যায়নি। তবে বিশেষজ্ঞদের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলছেন যে এই তিনটি আগুন, পরপর তিনটি আগুন এবং বিশেষ করে চট্টগ্রামের ইপিজেড এবং ঢাকার বিমানবন্দরে আগুন, দুটি আগুন কিন্তু সন্দেহজনকভাবে দেখা গেছে। অর্থাৎ ঢাকা বিমানবন্দরে আগুন লাগার প্রায় আধা ঘন্টা থেকে 35 মিনিট পরে সেখানে ফায়ার সার্ভিস পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। তার আগে কিন্তু আগুন ডেভেলপ হয়ে গেছে, অর্থাৎ আগুন ছড়িয়ে পড়েছিল।
হুম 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 বেশ অনেক দীর্ঘ সময় লেগেছে আগুন নেভাতে। তবে তদন্ত কমিটির কথা বলছিলেন, এই সাম্প্রতিক সময়ের তিনটে আগুন ছাড়াও পূর্বের আপনি পুরান ঢাকার কথা বলছিলেন, আগুন লেগেছে। আমরা দেখতে পাচ্ছি যে তদন্ত কমিটি গঠন হচ্ছে, কিন্তু তেমন কোনো ফল কিন্তু আমরা দেখছি না। তো এখান থেকে যদি জিজ্ঞেস করি যে তদন্ত কমিটি এবং আইনি প্রক্রিয়ায় কি কি ঘাটতি দেখা যাচ্ছে?
যে আপনার মনে আছে 2022 সালে চট্টগ্রামের সীতাকুণ্ডেও বিএম ডিপোতে আগুন লেগেছিল এবং সেটি কেমিক্যালের আগুন ছিল। সেই আগুনও কিন্তু 79 জন মারা যায়, এর মধ্যে 13 জন ছিল ফায়ার ফাইটার, অর্থাৎ ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু জানতো না সেখানে কেমিক্যাল ছিল।
হুম হুম
পরবর্তীতে তারা সেখানে আগুন নির্বাপন করতে যায় কিন্তু দগ্ধ হয়ে মারা যান। এরপরে আমরা কিছুদিন আগে আপনার মনে আছে গাজীপুরের টঙ্গীতে একটি কেমিক্যাল গোডাউনে আগুন লাগে, সেখানে কিন্তু 3 জন ফায়ার সার্ভিসের সদস্য মারা যায়।
হুম হুম
তো এরকম মারা যাওয়ার ঘটনা কিন্তু প্রতি বছরেই বাংলাদেশে ঘটে। সেখানে শুধু সাধারণ মানুষ নাই, ফায়ার সার্ভিসের সদস্যরাও মারা যাচ্ছে যারা আগুন নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, অর্থাৎ যারা দেশের সম্পদ এবং প্রাণ রক্ষা করতে যায় তারাও কিন্তু নিহতের শিকার হচ্ছে।
হুম হুম হুম
তো এই ধরনের ঘটনার তদন্ত কমিটি হয়, তদন্ত কমিটি তারা তদন্ত করে, কিন্তু তদন্ত মূলত আলোর মুখ দেখে না। অর্থাৎ তদন্ত কমিটি কিন্তু বেশ কিছু সুপারিশ করে যে তারা এই জিনিসগুলো করা যাবে না, এই জিনিসগুলো করতে হবে, কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে যখন একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে তখন কিন্তু আমরা পূর্বের ঘটনার সাথে বর্তমানের ঘটনার কোনো অমিল পাই না, অর্থাৎ পূর্বের ঘটনা এবং বর্তমান ঘটনা একই।
হুম হুম
অর্থাৎ তদন্ত কমিটি যে রিপোর্টগুলো দিচ্ছে সেইগুলোর বাস্তবায়ন আসলে প্রকৃতপক্ষে হচ্ছে না।
একদমই তাই। তন্ময়, বিমানবন্দর এবং ইপিজেডের মতো কেপিআই ভুক্ত একটি স্থানে এই যে নিরাপত্তা ব্যবস্থার কি কোনো রকম ঘাটতি আপনি দেখেছেন? নিরাপত্তা ব্যবস্থার কি কোনো ভিন্ন মান হওয়া উচিত ছিল?
অবশ্যই আপনি জানেন যে কেপিআইভুক্ত এলাকা, অর্থাৎ কেপিআইভুক্ত যেই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে রয়েছে, বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা কিন্তু জোরদার করা থাকে স্বাভাবিকভাবে। আগুন লাগার পরে যে নিরাপত্তা জোরদার করতে হবে তেমনটি নয়, আগে থেকে নিরাপত্তা জোরদার করা থাকে, সেখানে যেন কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের চুরি, ছিনতাই এই জিনিসগুলো যাতে না হয়।
হুম হুম হুম
কিন্তু আমরা যেটি দেখতে পেলাম বিমানবন্দরের মতো জায়গায় আগুন লাগার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা নিরাপত্তার ঘাটতি দেখতে পেয়েছি। নিরাপত্তার ঘাটতি বলতে আমি বলতে চাই যে সেখানে আগুন লাগার পরেও দ্রুততম উপায়ে আগুন কিন্তু নির্বাপন করা যায়নি। আপনি জানেন যে বিমানবন্দরে ফায়ার ব্রিগেডের প্রায় 10টি গাড়ি রয়েছে যারা শুধু আগুন নির্বাপন করে, এবং বিমানে যদি কোনো না কোনোভাবে যদি কোনো বিমানে আগুন লেগে যায় তখন কিন্তু ফায়ার সার্ভিস আসতে আসতে বিমানটি পুড়ে যাবে। এই কারণে বিমানবন্দরে স্থায়ীভাবে ফায়ার ব্রিগেডের গাড়ি রয়েছে এবং স্পেশালিস্ট টিম রয়েছে।
হুম হুম
আপনি জানেন যে বিমানবন্দরে আগুন লাগে প্রায় 2:30টার দিকে, ফায়ার সার্ভিস পৌঁছায় 2টা 50 মিনিটের দিকে, অর্থাৎ প্রায় 20 মিনিটের গ্যাপ।
হুম হুম 20 মিনিটের গ্যাপ।
তো বিমানবন্দরের কর্মকর্তারা বলছেন কিন্তু 2টোর দিকে আগুন লাগে। তাহলে আমার প্রশ্ন, 2টার দিকে যদি আগুন লাগে তাহলে সেখানে স্পেশাল যে টিম রয়েছে তারা কেন আগুন নির্বাপন করলো না? সেখানে ফায়ার সার্ভিস আসতে আসতে আমি শুরুতেই যেটি বলছিলাম আগুন কিন্তু ছড়িয়ে পড়েছিল।
হুম হুম
এই কারণে ফায়ার সার্ভিসকে আগুন নির্বাপন করতে অনেক ব্যাঘাত বেগ পেতে হয়েছে এবং মোট 37টি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করেছে।
হুম হুম হুম
সেখানে শুরুতে ফায়ার সার্ভিস মনে করছিল এখানে কেমিক্যাল জাতীয় কোনো দ্রব্যাদি বা কোনো মালামাল থাকতে পারে, এই কারণে কিন্তু কিছুটা ধীর গতিতে আগুন নিয়ন্ত্রণ করতে হয়েছে। এই কারণে মূলত আগুন নিয়ন্ত্রণে অনেকটা সময় লেগেছে বিমানবন্দরের আগুনে।
করতে হচ্ছে। তাহলে কি আমরা বলতে পারি যে এখানে আসলে গাফিলতি দেখা দিয়েছে?
অবশ্যই এটি নিঃসন্দেহে গাফিলতি দেখা দিয়েছে। এই গাফিলতি তদন্ত করার জন্য ইতিমধ্যে দুটি তদন্ত কমিটি হয়েছে সরকারের পক্ষ থেকে, তো তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন। কিন্তু আমি বলছিলাম যে পূর্বের যে আগুনগুলো আমরা তদন্ত কমিটি কথা বলা হয়, তদন্ত করা হয় এবং প্রতিবেদন দাখিল করা হয়, কিন্তু পরবর্তীতে কেন যেন কোনো একটি কালো ছায়ায় সেই তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখে না, অর্থাৎ আটকে যায়।
হুম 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 হুম
এই কারণেই একের পর এক দুর্ঘটনা বাংলাদেশে ঘটছে, মানুষ মারা যাচ্ছে, সম্পদের ক্ষতি হচ্ছে, কিন্তু সমাধান কিন্তু হচ্ছে না।
হুম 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 একদমই। তদন্ত কমিটি গঠন হওয়ার পর স্বাভাবিকভাবেই প্রত্যেকের প্রত্যাশা থাকে যে হয়তো বা কোনো ফল আমরা পাবো, কিন্তু তেমনটি আমরা দেখতে পাই না।
জি,
যেমনটি আপনি বলছিলেন আসলে অগ্নিকাণ্ডে জানমালের অনেক ক্ষতি হয়ে যায়, সেখান থেকে যদি আমি একটু জানতে চাই যে ভবিষ্যতে অগ্নিকাণ্ড রোধে যে প্রযুক্তিগত আমাদের প্রোটোকলগুলো আছে, ডিটেকশন, স্প্রিংকলার বা সিসিটেক, এবং এই নীতিগুলোতে কি কোনো রকমের কোনো সংস্কারের দরকার আছে বা কোন কোন সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন করেছেন আপনি। ইতোমধ্যে যেসব জায়গায় অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে সবগুলোতেই কিন্তু সিসি ক্যামেরা রয়েছে, কিন্তু সুনির্দিষ্টভাবে সিসি ক্যামেরা থাকলেই হবে না, সেই সিসি ক্যামেরাগুলো আদৌ কাজ করছে কিনা এবং সেই সিসি ক্যামেরাগুলো কেউ মনিটর করছে কিনা।
হুম হুম হুম
কারণ আপনি একটা আগুন যখন লাগে তখন কিন্তু হঠাৎ করেই চারিদিকে ছড়িয়ে পড়ে না, প্রথমে একটি নির্দিষ্ট জায়গা থেকে আগুন লাগে, ধোঁয়া ওঠে, আস্তে আস্তে আগুনটা ডেভেলপ হয়, অর্থাৎ ছড়িয়ে পড়ে।
হুম হুম
যখন সিসি ক্যামেরা থাকবে বা মনিটর করবে তখন কিন্তু অবশ্যই সে দেখবে যে ওই নির্দিষ্ট জায়গাটিতে আগুন লেগেছে এবং সেই নির্দিষ্ট জায়গাতেই মূলত অগ্নি নির্বাপন করা জরুরি।
হুম হুম
এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, যেই আমি একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে বিশ্বের বিভিন্ন দেশে এমন প্রযুক্তি বের হয়েছে যেখানে যদি কোনোভাবে ধোঁয়া ওঠে, এবং সেটি বাংলাদেশেও আছে কিন্তু এই প্রযুক্তি, কিন্তু এই প্রযুক্তির ব্যবহার সব জায়গায় নেই। কোনো জায়গায় যদি ধোঁয়া ওঠে এবং সেটা কিন্তু মুহূর্তে ডিটেক্ট করে সেখানে পানি নির্গমন করে, অর্থাৎ এই বিল্ডিংয়ে যদি কোথাও আগুন লাগে, অর্থাৎ যদি কোনো ধোঁয়া ওঠে, এমন এক যন্ত্র রয়েছে, সেই যন্ত্রের সাহায্যে মুহূর্তেই পানি নির্গমন করা যায়, অর্থাৎ এখানে মানুষের কিন্তু কোনো হাত থাকবে না, অর্থাৎ পুরোটাই রোবোটিক সিস্টেম।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
এবং বিশ্বের সঙ্গে বাংলাদেশও উন্নত হচ্ছে। আমি আশা করব ভবিষ্যতে বাংলাদেশের সবগুলো কেপিআই ভুক্ত এবং বড় বড় স্থাপনাগুলোতে এই ধরনের আধুনিক প্রযুক্তির ব্যবহার জোরদার করা জরুরি।
একদমই তন্ময়, একেবারেই ঠিক বলেছেন। যেমনটি বলছিলেন যে এই যে প্রযুক্তির সংস্কার, এগুলো আসলেই প্রচুর প্রয়োজন, কারণ দেখা যাচ্ছে কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে ফায়ার সার্ভিসকে কল দিতে হয়, ফায়ার সার্ভিস আসতেও কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়।
অবশ্যই।
তন্ময়, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের সিনিয়র রিপোর্টার তৌহিদুজ্জামান তন্ময়ের সাথে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। এবার ভোটে এআই এর অপব্যবহার রোধ ও ড্রোনের মতো আধুনিক প্রযুক্তি হলেও বেশ কিছু অসুবিধা থাকায় এর ব্যবহার নিষিদ্ধ করার বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সভায় তুলে ধরে নির্বাচন কমিশন ইসি। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠকে বসে AMM Nasir Uddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৈঠক শুরু হয়। দুপুর পর্যন্ত চলা বৈঠকে বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন ইসির কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা। সভায় একগুচ্ছ কর্মপরিকল্পনা তুলে ধরা হয়েছে। রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন হবে। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে ইসি। নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন সভায় জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রম চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটার তালিকা হালনাগাদ এবং নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ কার্যক্রম শেষ করা হয়েছে। নির্বাচনের সময়সূচি ও তফসিল ঘোষণার আগে ও পরে নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সহ আরও কিছু বিষয়ে প্রস্তুতিমূলক কার্যক্রম নেয়ার বিষয়ে আইন শৃঙ্খলা সভায় আলোচনা করে নির্বাচন কমিশন।
আপনারা দয়া করে আমাদেরকে একটু
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% বা ন্যূনতম ২,০০০ টাকা নির্ধারণকে প্রত্যাখ্যান করে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সোমবার নবম দিনের মতো তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেন। সমাবেশে বক্তারা বলেন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির ৩ দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত শ্রেণীকক্ষে ফেরত যাবেন না তারা। এর আগে রোববার অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিভাগ থেকে জারি করা এক অফিস আদেশে জানানো হয়, বাজেট সীমাবদ্ধতার কথা বিবেচনায় নিয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% হারে দেয়া হবে। গেল ৩০ সেপ্টেম্বর বাড়ি ভাড়া ভাতা ৫০০ টাকা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু ৫ অক্টোবর সেটি প্রকাশের পর শিক্ষক কর্মচারীরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেন। পরে শিক্ষা মন্ত্রণালয় বাড়ি ভাড়া ভাতা অন্তত ২,০০০ থেকে ৩,০০০ টাকা করার প্রস্তাব পাঠায় অর্থ মন্ত্রণালয়। রোববার বিকেলে শিক্ষক কর্মচারীরা রাজধানীতে ভুখা মিছিল কর্মসূচি পালন করতে গেলে শহীদ মিনার থেকে শিক্ষা ভবনের দিকে যাওয়ার পথে হাইকোর্টের মাজার গেট এলাকায় পুলিশ ও বিজিবির বাধার মুখে পড়েন। ফলে বিকেল ৪:৩০টার দিকে তারা আবার শহীদ মিনারে ফিরে গিয়ে অবস্থান কর্মসূচি শুরু করেন।
কিভাবে 1000 টাকা দিয়ে একটি বাড়ি ভাড়া পাওয়া যায়? আমাদের শিক্ষা উপদেষ্টা, আপনি আমার বেতন থেকে 1000 টাকা আমি আপনাকে দিব, আর আপনার দেওয়া 1000 টাকা এই 2000 টাকা দিয়ে জামালপুর শহরে আমার জন্য একটি বাড়ি ভাড়া করে দেন।
আমি প্রতি মাসে যে বেতন পাই, আমার প্রত্যেক মাসে বাড়ি থেকে আমাকে টাকা নিয়ে এসে তারপরে আমার ভরণ পোষণ করতে হয়। কতটা কষ্টে আছি আমরা, এই বেসরকারি শিক্ষকেরা কতটা কষ্টে আছি। একজনের বাড়ি সিলেট, সে চাকরি করে বরিশাল, বরিশাল বাড়ি চাকরি করে চাঁপাইনবাবগঞ্জ। তা কিভাবে 1000 টাকা বাসা বাড়ায়, কিভাবে একজন বেসরকারি শিক্ষক চলে?
সন্ধ্যার ভিতরে যদি আমাদের দাবি না মানা হয়, আমরা যে আন্দোলনে আছি সে আন্দোলনে আমরা থাকব। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা শ্রেণীকক্ষে ফেরত যাব না, এটা শেষ কথা।
আমাদের দাবি যৌক্তিক দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা শিক্ষক, আমরা ভিক্ষুক নই। আমরা উপদেষ্টাকে বলতে চাই, আমরা শিক্ষক, আমরা আজকে শ্রেণীকক্ষে থাকার কথা, কিন্তু আপনার এই জেদের কারণে আপনি শিক্ষককে মাঠে নামিয়েছেন। আপনাকে শিক্ষককে, সব শিক্ষককে ক্লাসে ফেরার ব্যবস্থা করতে হবে। আর যদি না করেন, আমাদের শিক্ষকরা আমরা পণ করেছি, হয় আমরা দাবি আদায় করব, নতুবা আমরা এখানেই মরে যাব।
নবম দিনের মতো চলছে শিক্ষকদের লাগাতার কর্মসূচি। দর্শক, এই মুহূর্তে শহীদ মিনারে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার, সরাসরি যাচ্ছি তার কাছে।
টানা নবম দিনের মতো চলছে শিক্ষকদের কর্মসূচি এবং এই নবম দিনের কর্মসূচিতে আজকে কিছুক্ষণ আগে বিএনপির পক্ষ থেকে শিক্ষকদের এই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করেছে এবং সংহতি প্রকাশ করেছে। তারা বলছে শিক্ষকদের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য তাদের যে কাজ করা প্রয়োজন সব ধরনের কাজ করবেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কিন্তু দেলোয়ার হোসেন আজিজি কথা বলেছেন এবং বিএনপির পক্ষ থেকে শিক্ষকদের একটা আশ্বাস দিয়েছেন, সে বিষয়টি কিন্তু কিছুক্ষণ আগে স্পষ্ট করেছে। এবং বলে রাখি, নবম দিনের মতো যখন কর্মসূচি চলমান তখন শিক্ষকরা কখনো জাতীয় শহীদ মিনারের সামনে, কখনো শাহবাগে, কখনো কোর্টের সামনে তারা কিন্তু কর্মসূচি চলমান রেখেছে। সচিবালয় থেকে 5%-এর জন্য কিন্তু তারা প্রস্তাব করেছে, কিন্তু 5% মানতে রাজি নয় শিক্ষকরা এবং তারা কিন্তু আজকে অনশন কর্মসূচি পালন করছে এবং এই অনশন কর্মসূচির ফলে কিন্তু অনেক শিক্ষক কিন্তু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং আমরা যতটুকু জেনেছি যে এই কর্মসূচি তারা বলছে রাত পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত তারা বলছে যে যদি কোনো ধরনের সিদ্ধান্ত না আসে তারা আবার নতুন কর্মসূচি দিবে এবং তারা বলছে যতক্ষণ পর্যন্ত এই কর্মসূচি বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা বলছে যে তাদের লাশ ফিরে যাবে বাড়িতে, তো তাদের এই কর্মসূচি তারা অব্যাহত রাখবে। এবং বলে রাখি যে এই কর্মসূচি তাদের 3 দফা কর্মসূচি, এই 3 দফা কর্মসূচি তারা প্রজ্ঞাপন আকারে জারি চাওয়ার জন্য কিন্তু দীর্ঘ 9 দিন ধরে কিন্তু কর্মসূচি পালন করছে। এবং প্রথম দফা কর্মসূচি বাড়ি ভাড়ার সাথে 20% বাড়ি ভাড়া বৃদ্ধি, 1500 টাকা হচ্ছে চিকিৎসা ভাতা এবং 75% হচ্ছে উৎসব ভাতা বৃদ্ধির জন্য কিন্তু তারা টানা 9 দিনের মতো কর্মসূচি পালন করছে। এবং আজকে এই পরিস্থিতিতে যখন আমরা এই শহীদ মিনারের সর্বশেষ পরিস্থিতি যে এখন পর্যন্ত তারা বলছে তাদের কর্মসূচি এখন পর্যন্ত চলমান রয়েছে এবং তাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানছেন ততক্ষণ পর্যন্ত তাদের কর্মসূচি চলমান রাখবেন এবং তাদের লাশ ফিরে যাবে, তারা এই কর্মসূচি চলমান রাখবে এবং বিএনপির পক্ষ থেকে একটা আশ্বাস দিয়েছে। এই ছিল জাতীয় শহীদ মিনার থেকে সর্বশেষ।
দর্শক, শিক্ষকদের নবম দিনের কর্মসূচি সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার। বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে এক দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার সকালে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। তিনি জানান, ওই দম্পতি বিদেশি একটি ওয়েবসাইটে নিয়মিত পর্ন কন্টেন্ট আপলোড করতেন। তাদের পরিচালিত চ্যানেলটি বিশ্বের জনপ্রিয় পর্ন সাইটগুলোর মধ্যে একটি শীর্ষস্থানে উঠে আসে। অনুসন্ধানে জানা যায়, তারা বাংলাদেশে বসে ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করতেন এবং এর মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করছিলেন। এই যুগল শুধু নিজেরাই অপরাধী করছে না, বরং অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছেন, যার মাধ্যমে বাংলাদেশে বসে পর্ন ভিডিও বানানো এবং প্রচারের একটি নেটওয়ার্ক গড়ে উঠেছে। সম্প্রতি the dissent নামের একটি পত্রিকা এই দুই যুগলের বিষয়টি সামনে আনে।
রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় ৬টি পদক্ষেপের দাবি জানিয়েছে রপ্তানিকারকদের সংগঠন exporters association of Bangladesh EAB। সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি তোলা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন ইএবি ও নিট তৈরি পোশাক প্রস্তুত রপ্তানিকারক সমিতির সভাপতি মোহাম্মদ হাতেম। পুরান ঢাকার আরমানিটোলার ছাত্রীকে প্রাইভেট পড়াতে গিয়ে খুন হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন। এই হত্যাকাণ্ডের প্রাথমিক তদন্তে পুলিশ বলছে, ওই ছাত্রীর প্রেম ঘটিত কারণেই খুন হয়েছেন জোবায়েদ। রোববার বিকেল 4টা 45 মিনিটের দিকে ওই বাসা তৃতীয় তলায় জোবায়েদকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। বাসার নিচতলা থেকে তিনতলা পর্যন্ত সিঁড়িতে রক্তের দাগ ছিল এবং তৃতীয় তলার সিঁড়িতে পড়ে থাকতে দেখা যায় তার মরদেহ। এরপর রাত 10টা 50 মিনিটের দিকে মরদেহ ময়নাতদন্তের জন্য মিডফোর্ড হাসপাতালে পাঠানো হয়। রাত 11টার দিকে ওই ছাত্রীকে নিজ বাসা থেকে পুলিশ প্রোটোকলে থানায় নিয়ে যাওয়া হয়। এরপর চলে জিজ্ঞাসাবাদ। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী জানান, তিনি ও তার বয়ফ্রেন্ড মাহির রহমানের প্রেম ঘটিত দ্বন্দ্বের জেরে খুন হন জবি ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন। তবে জোবায়েদের খুনের ঘটনায় নিজের সম্পৃক্ততা অস্বীকার করেন তিনি।
Treat chocolate, treat moment, sweet moment.
সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব কালীপূজা উপলক্ষে লালমনিরহাটের বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতের চ্যাংরাবান্ধা বন্দরের সঙ্গে 3 দিন আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। সোমবার সকাল থেকে এই বাণিজ্য কার্যক্রম বন্ধ রাখা হয়। তবে এ সময় দু দেশের মধ্যে পাসপোর্টধারী যাত্রীদের চলাচল স্বাভাবিক রয়েছে। বুড়িমারি স্থলবন্দরের C&F agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নিয়াজ নাহিদ জানান, সনাতনীদের কালীপূজা উপলক্ষে সোমবার থেকে বুধবার পর্যন্ত আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। তবে এ সময় কাস্টম হাউস ও বন্দরের অভ্যন্তরে অন্যান্য কার্যক্রম চালু রয়েছে। আগামী 23 অক্টোবর থেকে যথারীতি এই বন্দর দিয়ে আমদানি রপ্তানি শুরু হবে। বুড়িমারি স্থলবন্দরের সহকারী পরিচালক মাহমুদুল হাসান সকালে বিষয়টি নিশ্চিত করে জানান, দীপাবলি উপলক্ষে ভারতের সরকারি ছুটি থাকায় ভারতের চ্যাংরাবান্ধা ব্যবসায়ী সমিতির সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রাখার বিষয়ে একটি চিঠি দিয়েছে। শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহার কবর জিয়ারতের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর অফিসিয়াল কার্যক্রম শুরু করেছেন নবনির্বাচিত সদস্যরা। সোমবার সকালে তারা এই কবর জিয়ারত করেন। পরে বিশ্ববিদ্যালয় কবরস্থান ও রাজশাহীতে শহীদ সাকিব আঞ্জুম এবং শহীদ আলীর রায়হানের কবর জিয়ারত করেন তারা। এ সময় রাকসুর ভিপি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, আজ শহীদ শামসুজ্জোহা স্যারের কবর জিয়ারতের মধ্য দিয়ে তারা রাকসুর কার্যক্রম শুরু করেছে। স্যার যেভাবে শিক্ষার্থীদের অধিকার ও মর্যাদা রক্ষায় নিজের জীবন উৎসর্গ করেছেন, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুন। তার আদর্শ ও চেতনাকে ধারণ করে নবনির্বাচিত প্রতিনিধিদের শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে চাই, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
সংবাদ। ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘ পরিচালিত কার্যালয়ে অভিযান চালিয়ে অন্তত ২০ কর্মীকে আটক করেছে হুথি কর্তৃপক্ষ। জাতিসংঘ এই তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি জানায়, পরিস্থিতির সমাধান ও আটক হওয়া সবার মুক্তির জন্য তারা সরাসরি যোগাযোগ রাখছে। অন্যদিকে জাতিসংঘ কর্মীরা ইসরায়েলের গুপ্তচর বলে দাবি করেছে হুথিরা। রোববার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানায় সংবাদ মাধ্যম আল জাজিরা। জাতিসংঘের ইয়েমেনে আবাসিক সমন্বয়কারীর মুখপাত্র জিয়া আলাম জানান, সানার হাদা জেলায় অবস্থিত কার্যালয়ে অভিযান চালিয়ে রোববার ওই কর্মীদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে অন্তত ৫ জন ইয়েমেনি নাগরিক এবং ১৫ জন আন্তর্জাতিক কর্মী রয়েছেন। পাশাপাশি আরও ১১ জন জাতিসংঘ কর্মীকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে। দর্শক, সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই দলই এবারের বিশ্বকাপে এখন পর্যন্ত ২ পয়েন্ট করে অর্জন করেছে। তবে তাদের অভিযানের গল্প একেবারেই ভিন্ন। শ্রীলঙ্কার ২ পয়েন্ট এসেছে কলম্বোর বৃষ্টি বিঘ্নিত ম্যাচগুলো থেকে। এবার তারা চলে এসেছে গরম ও আর্দ্র নাভি মুম্বাইয়ে, যেখানে শুরু হবে তাদের শেষ পর্বের লড়াই। আর তাতে সেমিফাইনালে ক্ষীণ আশাটা এখনও টিকে আছে। অন্যদিকে পাকিস্তানকে হারিয়ে দুর্দান্ত সূচনা করলেও এরপর থেকে ছন্দ হারায় বাংলাদেশ। একাধিক ম্যাচে শীর্ষ দলগুলোর বিপক্ষে ভালো লড়াই করেও শেষ পর্যন্ত হেরে মাঠ ছাড়তে হয় তাদের। এখন পর্যন্ত ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের মুখ দেখেনি বাংলাদেশ। তবে তাদের স্পিন আক্রমণ যেভাবে প্রতিপক্ষদের ভোগাচ্ছে, তাতে এবার আশাবাদী জ্যোতিদের দল। সোমবারের ম্যাচটি দু দলের জন্যই বাঁচা মরার লড়াই, কেননা হারা দল ছিটকে পড়বে সেমিফাইনালের দৌড় থেকে। দুই দল এখন পর্যন্ত চারবার মুখোমুখি হয়েছে ওয়ানডেতে, দুবার জিতেছে শ্রীলঙ্কা, বাকি দুটো ম্যাচ ভেসে গেছে বৃষ্টিতে।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ৫ বছরে দেশে ৯৯০টি উদ্দেশ্যমূলক অগ্নিকাণ্ড। এসব আগুন কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, আশঙ্কা বিশেষজ্ঞদের। সরকারের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় রপ্তানিকারকদের ৬ দাবি। ইয়েমেনে জাতিসংঘ কার্যালয়ে হুথিদের অভিযান, আটক অন্তত ২০ কর্মী। এবং নারী বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বাঁচা মরার লড়াই আজ। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল ৫টার দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।